Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
2 কেজি আলাদা করে দিবেন, ভালো ভালো দেখে দিয়েন,
2 কেজি আলাদা আলাদা,
ভালো দেখে দিয়েন। দেন,
মাংস তো বসি না,
বুড়া মানুষ খাবে, বুড়া মানুষ।
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا
কি অবস্থা, ভালো? বেগুন কত করে? 50। পটল? পটলও 50। মানে 1 কেজি করে দুই জায়গায় করে দেওয়া লাগবে তো। বেগুন 1 কেজি, পটল, ঝিঙা।
স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে, ভেদাভেদ ভুলে গিয়ে নতুন করে স্বপ্ন সাজাই চলো দু চোখ ভরে, ভালোবেসে কাছে
পেঁয়াজ কত করে? 65। আর রসুন? ওটা 200 আর এটা 180। তাহলে হচ্ছে পেঁয়াজ 1 কেজি করে দুই জায়গায় দেন, আর রসুন হচ্ছে হাফ কেজি করে দুই জায়গায়। এটা
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا.
তেলাপিয়া কত? বড় তেলাপিয়া 200। পানিটা নিয়ে গেছে, পানির মুখ।
একবারে আমি কয় কেজি 20 টাকা বেচতে হবে, 4 কেজি 770 গ্রাম ভাই,
4 কেজি 770।
1430। কাটে দেবেন না মানে
شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا رب، شكرا يا ربي، شكرا هديت قلبي، شكرا نورت دربي، شكرا شكرا يا رب.
আমরা চলে আসলাম, এখানে দুইজন অসহায় বৃদ্ধ মানুষ থাকেন, তো দুজনের বাজার একসাথে করে নিয়ে আসলাম। তাদের কষ্টের জীবনের কথা আমরা জানি, আজকে আপনাদেরকে জানাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দুইজনের পরিচয় কি বলেন তো? আপনার নাম কি?
আনজারা খাতুন।
আনজারা খাতুন।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার নাম হালিমা। দুজন দুজন না কি হন?
দুই বোন।
আপন বোন।
হ্যাঁ
বুড়া বয়সে এক জায়গায় থাকেন এখন,
হ্যাঁ, কোন যাব জায়গা নেই ঠিক নেই।
কারণ কি এরকম হওয়ার? ছেলে মেয়ে
আমার স্বামী ওই মেয়ে পেটেতে চলে গেছে 6 মাসে পেটেতে, এহুক কাল কোন মতো। ওই মেয়ে ওই সারান সর্দারের বাড়ি কাম করে খায়, ওরাই বিয়েটি দিয়ে দিচ্ছে। গরিব মানুষ, সময় পাট চলে চলে না।
মানে
অসুখ বিসুখ হলে মেয়ে নিয়ে যায় লাখে কয় না না, ওই একই মেয়ে।
ছেলে নাই আপনার? আর আপনার
আমার ওই যে এক ছেলে আছে, তিলিপপুর জেলে আছে,
দেখে না,
আজ 7-8 বছর গেছে।
না,
তা আপনার সংসার চলে কিভাবে?
তারই তো মেয়ে তিন চারি খানে আড়ালে চলে না পাইট দিয়ে।
ওই যে 10 জনার দেয় বেটা, ওই 10 জনার রীতি চলে।
তা আপনারা দুইজনকে এই পিছনে যে ভাঙা একটা ঘর, এই ঘরে থাকেন?
না, এই ঘরে থাকে।
দুইজনে এক ঘরে থাকেন?
হ্যাঁ, ও চোখের পাশে, আমি মাঠের থেকে থাকি।
ওই একজন ওখানে মারছে, ওই চোখে থাকে।
বলেন কি, এই জায়গাটা কার?
জায়গাটা আমার ভাইরে।
আপনার ভাইয়ের।
হ্যাঁ
থাকতে দিছে আপনাদেরকে নাকি?
হ্যাঁ, আমার থাকতে গেছে। এখন আমরা যেদিন বাসে সেদিন থাকবো, আমরা অসম্ভব বাইরে জায়গা বাইরে হয়।
যার জায়গা তারপরই থাকবে।
ও,
বাপেরা জায়গা জমি নিবে সেইটুকু, আর ওই দোকান দিতে
ছেলেরা, আপনার ছেলে থেকেও দেখে না, আপনার তো ছেলেই নাই।
নাই, আমার না।
স্বামী মারা গেছে কত বছর আগে?
মরে গেছে চলে গেছে, কত পারিনি বাবা, পেটে থুয়ে চলে গেছে।
ও কোন দেশে যাইছিল বাবা?
আর আপনার স্বামী
মরে গেছে।
কতদিন আগে?
বহুত দিন আগে, যুদ্ধের পর পরে।
মরা তো 12-14 বছর তো হয়ে গেল।
না, তার বেশি হয়।
বড় কে আপনাদের মধ্যে?
এটি বড়
আমি বড়
আপনি বড়।
মেয়ে যে এখনকার বড়।
ও, আপনার দুইজন এক ঘরে থাকেন, কিন্তু খাবার কি একসাথে খান?
না না বেটা, আলাদা খায়, আলাদা।
না, যার যার মতন শেষে না দেখায়
আপনাদের খাবারটা কি মানুষ দেয় না কিভাবে কি আসে?
ওই সবাই দেয়।
না, সবাই দেয়।
আপনারা কি রান্না করেন দুইজনই আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে একটু আঁকা কাটেছি, কাটি ওখানে দুই বোনে রান্না করে খাই, খড়ি কাটি কুড়িয়ে আনি, এই এক হাত দিয়ে দিয়ে কুড়িয়ে আনি আনি খাই।
তাই ঘরে এখন কি কি খাবার আছে দুইজনের?
হ্যাঁ, ওই যে কাল চাল দিয়ে গেছে 10 কেজি করে।
কাল ওই যে বিলকাদাতেন ওই লোক 10 কেজি করে চাল দেয়, তাই ওই এক মাস খায়, এক মাস পর আবার দেয়।
বেলকাতে একজন ভালো মানুষ আছে, উনি হচ্ছে
হ্যাঁ, ওই যে,
ওই যে বাচ্চা কন্ট্রাক্টর
আপনাদের মতো অসহায়, হ্যাঁ, সবাইকে এই চাল
হ্যাঁ হ্যাঁ
সব,
পৌঁছায় দেয়।
হ্যাঁ, এক মাস পর পর দিয়ে যায়, এক মাস পরে কাল দিয়ে গেছে।
হ্যাঁ, বাড়ির গাড়ি করে আনি সবাই দিয়ে যায়।
এক মাস পর পর 10 কেজি করে চাল পৌঁছায় দেয় আপনাদের মতো যারা মানুষ আছে।
হ্যাঁ
হ্যাঁ,
এটা অবশ্যই ভালো কাজ।
হ্যাঁ, মেলা লোকে দেয় বাবা, বহুত লোকে দেয়।
আর এমনিতে আপনার ঘরে তরকারি কি অবস্থা? তরকারি
তরকারি মরকারি কিছু কিনতে পারেনি বাবা, ওই
দিনা ওই যে ওই বাড়ির বউ এত কোটা ডাল দিচ্ছে, তাই ফেলা দি না দিছে।
কি খাইছেন সকালে
খিচুড়ি ভাত।
আপনি?
আমি ওই বাড়ির বউ এক মুঠ খেসারির ডাল দিচ্ছে, তাই ফেলা দি সাদা।
মাছ খাইছেন কবে?
মাছ খাওয়ার কথা তো কবই লয়, সেই রোজার আগে খাইছি মাছ।
কে এর মধ্যে?
মাছ টাছ কিনতে পার, যে কটা পয়সা পাইছেন বেটা ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে আসতে ফুরিয়ে গেছে।
রোজার পর আর কিছু ওষুধ খাতেই সারা বছর জীবন শেষ।
কাল এক মাছ আলা আসলে মাছের কথা শোধ করেননি, 260 টাকা, 160 টাকা কেজি,
কতটুকু মাছ?
সিলভার
1 কেজি
1 কেজি সিলভার কাপ 100 কিনতে পারেন নাই?
60 টাকা।
কি একটা দুঃখের কাহিনী।
আমরা গরিব মানুষ, ওই আল্লাহর কাছে শুক্র করে খাই, এটা যা জুটে জুটাই আল্লাহ তাই খাই।
যে যা দেয় তাই খায়।
কারো কইও না যে খাতে পারতিস নাকি কি করতে পারতিস না,
এটা হচ্ছে আপনার 1 কেজি গরুর গোশত,
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার। তাহলে কি এখন খুশি তো নাকি?
হ্যাঁ খুশি বেটা, আমরা খুশি।
আর কিছু লাগবে না খালি গোস্ত হলেই চলবে?
আর গোস্ত হয়েছে এখন আপনার যা যথেষ্ট তাই দিয়েছেন বাবা, অত জেস করে আমার চাওয়ার কোনো ই নাই।
আর পোশাক আশাক কে দেয় আপনাদের?
পোশাক আশাক লোকে কাপড় চাপড় দেয়।
ওই যে রিলিফের
এরা কি মাছ বলেন তো?
রুই মাছ
কয় কেজি হতে পারে?
2.5 কেজি মতো আছে, 2.5 কেজি আছে।
হ্যাঁ, এরকম মাছ কেনা হয়েছিল এর মধ্যে? আর
না বেটা, মিথ্যে কথা কয় লাভ নেই।
আপনাদের এরকম বড় বড় দুইটা মাছ দুই বোনের জন্য। হ্যাঁ, এই যে আর একটা।
হ্যাঁ
তো হঠাৎ করে এই যে আমরা চলে আসলাম বড় বড় মাছ গোস্ত নিয়ে, মনের ভেতর থেকে বলেন তো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে। আমরা দিচ্ছ বেটা, আমার আনন্দ হয় যে আমরা বাপ মার আমলাতে এবার গে বোধ হয় সুখ পাইনি।
স্বামীর সময়ও এরকম খাওয়া হয় নাই না, বড় বড় মাছ গোস্ত?
না না, এক ঢুড্ডার হাতে দিয়েছিল, সে ঢুড্ডা কোথায় এক বছর পর থেকে চলে গেছে, তার ঠিকানাই নেই।
মার পাতেন পড়ে এসব বেটা লোকের বাড়ির গোয়াল কাড়া ঢেঁকি পাড়ানি করি করি খাইছি।
এখন এই যে এই বড় মাছটা আপনি একা একা খাইলে কয়দিন যাবে?
এক মাস হবে যেমন বেটা।
এক মাস?
হ্যাঁ
মানুষের বাসায় ফ্রিজে রাখা খাবেন তাই তো?
হ্যাঁ,
আর গোস্ত তো দুজন একসাথে রান্না করবেন নাকি আলাদা?
না আলাদাই করে খাওয়া।
আরো বাজার আছে তো, দেখছেন? দেখেন তো এর মধ্যে কি বের করেন তো, খোলেন তো, কি কি দেখেন বের করেন তো ওখানে।
দেখতেছে
সয়াবিন তেল,
খাও খাও খাও
সয়াবিন তেল, আটা, তারপরে জিরা, চিনি, লবণ,
মশলা।
আর এর মধ্যে বেশ কিছু কাঁচা বাজার আছে।
আচ্ছা বেটা, এবার সাজনি, এবার তো সাজনি খাওয়াই হয়নি।
এটা কি এবার সাজনি খাওয়াই হয়নি?
না
কি বলেন?
না কিনতে পারলে কোন তেন খাবো বাবা? কোথায় যে একাডি লোকে পয়সা দেয়, ওষুধ খাতেই ফুরিয়ে যায়।
তাই খাইতে ইচ্ছা করলেও নিজের মনকে বোঝায় চুপ করে রাখেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাই যাওয়ার ওষুধ না খাই মজা জাতি হয় জিনিস কিনে খাই।
আপনারা দুই বোনেরই কিন্তু একবারে সমান সমান সবকিছু নিয়ে আসা হয়েছে।
আচ্ছা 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 বেটা, এখানে।
দুইজনে কি স্ট্রোক করা আপনারা?
হয় আমার তো কথাই বেড়াচ্ছে না, ছোট মুখ শুকি কথাই বেড়াচ্ছে না। ওই ভাই ভাই এখন দেখা টেকা অসুখ বিসুখ হলে।
না, আপনারা এখন বলেন যে এই যে এতগুলো হঠাৎ করে বাজার পেয়ে কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ ভালো লাগতো বেটা, ভালো লাগতো। তোমার কথা কালও কইছে আমি যে আমার ওই ছেলে সব দেখাই হচ্ছে না।
আমরা সন্তুষ্ট।
আর এই পাশে কিন্তু 2 বস্তা চালও আছে, দুজনের জন্য 2 বস্তা চাল, 25 কেজি করে চাল যাবে একদিন।
হ্যাঁ আচ্ছা,
তাহলে একজনের তো এই চাল এক বেশি 2 মাসের বেশি হওয়ার কথা।
2 মাস 3 মাস হবে নি বেটা। হ্যাঁ হবে না, হবে না।
আপনারা তো বেশি খেতেও পারেন না, অল্প অল্প করে খাওয়া, তাই না?
হ্যাঁ
তো এখন তো আপনার 1-1.5 মাসের একটু খাবারের কষ্ট দূর হলো।
হ্যাঁ
আপনাদেরকে যে এতগুলা বাজার করে দেয়া হলো, এগুলা করতে খরচ হলো প্রায় 11,000 টাকার মতো। হ্যাঁ, দুইজনকে।
তা তো লাগবে।
আমাদের সাথে অনেকে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের টাকা পয়সা দিয়ে বাজারগুলো করা হলো। দোয়া করবেন তাদের জন্য,
দোয়া তো করবো, যে যেখান থাকবি সব দোয়া করব, তার লেগে যাতে আমরা আবার খাতে পাই বেটা, আমরা আবার খাতে পাই।
যেখান যা খাই দোয়াই করে।
কারণ তাদের অনেক কষ্টের ইনকামের টাকা আমাদের কাছে দেন আপনাদের মতো।
হ্যাঁ খুব কষ্টে, আমরা যারা কষ্ট করতে তারাও কষ্ট করে দিচ্ছে আমরা।
তো আপনাদের মতো দুইজন অসহায় বোনকে এরকম খাবার দিতে পেরে আমাদের অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ
আমরা সবসময় চেষ্টা করি আপনাদের মতো মানুষকে, যারা হচ্ছে ইনকামের কোনো রাস্তাই নেই, আপনাদের তো টাকা দিলেও ইনকাম করতে পারবেন না, এমন একটা বয়স, ছেলে মেয়ে দেখে না, স্বামী নাই, এরকম মানুষকে আমরা সবসময় বাজার করে দিয়ে থাকি প্রতি মাসিক মাসিক বাজার।
না
তো আপনারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের টাকা দিয়েও আমরা এরকম অসহায় পরিবারকে বাজার করে দিব এবং আপনার নামটা সেই ভিডিওতে উল্লেখ থাকবে ইনশাল্লাহ।
আমাকে ট্রেন দিতাম লোকে কয়েক তাই একদিন কিনে দিত, এখন দিয়েছি।
তো আলহামদুলিল্লাহ এই দুইজনের মুখে আজকে হাসি ফুটলো।
ঘরে রাখালে তো সুতো নেই, কিছু ছিল না, ঘর দিয়ে পানি পড়ে।
আল্লাহ
ঠিক আছে, আপনারা তাহলে এই কয়টা দিন একটু পরিশ্রম কম করে একটু ভালো মন্দ খান আর একটু ভালোভাবে ইবাদত করেন আল্লাহর, হ্যাঁ, আল্লাহর প্রতি বিশেষ শুকরিয়া আদায় করেন।
আচ্ছা বেটা, তোমরা বাঁচি থাকো বেটা, লোহার কাঠে হয়, আমরা যেন আবার খাতে পাই।
আল্লাহ বাঁচা লাগুক তোমাক বেটা, লোহার কাঠি করি
ঠিক আছে,
কোনো খাবার হলে।
আচ্ছা
আবার যদি যখন খাবার ফুরায় যাবে তখন যদি আমাদের হাতে আপনাদের জন্য কোনো টাকা পয়সা আসে বাজার করার জন্য, আমরা আবার দিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক।
আচ্ছা বেটা, বাঁচি থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।